আমাদের এই এলাকার সম্মানিত চেয়ারম্যান আমাদের শ্রদ্ধাভাজন ব্যক্তি ছিলেন, কিন্তু ওনার পায়ে পড়া ছাড়া আর বাকি কোনো কিছু বাদ ছিল না। আমি বলছি ওনারা আমার বন্ধু, আল্লাহর ওয়াস্তে একটা কথাও বলবে না, আপনি শুধু অনুমতি দেন, উনি কথা বলবে, মাহফিল করবে। আমাদের এই চেয়ারম্যান মজিবুর ভাই আমাকে দে নাই, দে নাই, দে নাই। আমি সেই দিন কান্না করে বলেছি, আল্লাহ যদি আমাকে বাঁচিয়ে রাখে, বাংলাদেশের যত ওলামায়ে কেরাম আছে মন্তলির মাটিতে, শ্রীরামপুরের মাটিতে আমি নিয়ে আসবো ইনশাআল্লাহ। আমার বাড়ি মন্তলি, আমি সময় নষ্ট করব না, একবারে সংক্ষেপে দুই চার মিনিটে আমি দুই চারটি কথা বলে আমি বসে যাব। যেহেতু শিশু শ্রেণী থেকে আমি পড়ালেখা করেছি মোকরা মাদ্রাসায়, শুধুমাত্র অষ্টম, নবম, দশম এই তিনটি বছর আমি মন্তলিতে মন্তলি মাদ্রাসায় পড়ালেখা করেছি। এর মাঝে কুমিল্লা শহরে, তারপরে ধামতিয়ালিয়া, এরপরে তামির মিল্লাতে পড়ালেখা করেছি। আমার বিশ বছরের শিক্ষকতার উনিশ বছর তামির মিল্লাত কামিল মাদ্রাসা টঙ্গী শাখা আরবি প্রভাষক হিসাবে আমি কাটিয়েছি। এই বছর স্বাধীনতার পূর্বে এপ্রিলের তিরিশ তারিখে আমি তামির মিল্লাত থেকে নিজেই অব্যাহতি নিয়েছি। আমার জীবনের স্বপ্ন ছিল বিশটি বছর শিক্ষকতা করব এবং বাংলাদেশের সবচেয়ে বড় প্রতিষ্ঠানে আমি শিক্ষকতা করেছি। মহান রব্বে করিম আমাকে সুযোগ করে দিয়েছিলেন। যেখানে ছাত্র সংখ্যা ছিল তেরো হাজার, সেই টঙ্গী শাখা থেকেই আমি নিজে অব্যাহতি নিয়েছি। আপনাদের কাছে দোয়া চাচ্ছি, আপনাদের এলাকার একজন নগণ্য অযোগ্য সন্তান হিসেবে যে আপনারা দোয়া করবেন। আমার স্বপ্ন আলহামদুলিল্লাহ, আমি আমার হাতে যে অত্যাধুনিক প্রতিষ্ঠান আমি শুরু করেছি, আলহামদুলিল্লাহ আমার নিজের পরিচালিত প্রতিষ্ঠান ঢাকাতে ষাটটি ব্রাঞ্চ রয়েছে, সেখানে প্রায় চার হাজার শিক্ষার্থী এবং সাড়ে তিনশো শিক্ষক শিক্ষিকা স্টাফ রয়েছে। সেই পরিচালনার জন্যই আমি তামির মিল্লাত থেকে বিদায় নিয়েছি। আমার ইচ্ছা সারা বাংলাদেশ আলহামদুলিল্লাহ আলহেরা যেন ছড়িয়ে যায়, শুধু বাংলাদেশের মাটিতে নয়, আমরা কাতারেও একটি ব্রাঞ্চ করার জন্য আমরা পরিকল্পনা নির্ধারণ করেছি এবং কার্যক্রম শুরু করেছি। আপনারা দোয়া করবেন। সেই মিশন ভিশন নিয়েই তামির মিল্লাত থেকে বিদায় নিয়েছি। আমি আমার এলাকাবাসীকে বলবো, আমি বিশেষ করে মন্তলি এবং শ্রীরামপুরবাসীর আমি মসজিদগুলি যেয়ে বলেছি, আপনারা মুরব্বীরা আপনারা দোয়া করবেন, ইনশাআল্লাহ বাংলাদেশের মধ্যে আমরা এই মাহফিলটি সবচেয়ে বড় একটি মাহফিল হিসাবে আমরা উপহার দিব ইনশাআল্লাহ। আমি বলছি আপনারা শুধু আমার জন্য দোয়া করবেন, আপনারা সবাই চলে আসবেন, এক টাকা আগেও নেওয়া হবে না, পরেও নেওয়া হবে না ইনশাআল্লাহ। আমি বলছি যা খরচ ইনশাআল্লাহ আমি একা একা দিব ইনশাআল্লাহ। আল্লাহ রাব্বুল যেন আমাকে তৌফিক দান করে। মন্তলি আলহেরা ইসলামী সমাজ কল্যাণ পরিষদ এটা আমরা শুরু করেছি। আমরা চাই চট্টগ্রাম যেরকম ইসলামী সমাজ কল্যাণ পরিষদ, খুলনা ইসলামী সমাজ কল্যাণ পরিষদ, এগুলি যেরকম সারা বাংলাদেশ ব্যাপী পরিচিত রয়েছে। আমরা চাচ্ছি ইনশাআল্লাহ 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 এই ছোট্ট একটি গ্রাম মন্তলি আলহেরা ইসলামী সমাজ কল্যাণ পরিষদ অতি তাড়াতাড়ি ইনশাআল্লাহ সারা বাংলাদেশ ব্যাপী আমরা একটা প্রসিদ্ধতা লাভ করব ইনশাআল্লাহ। আমি আপনাদেরকে দাওয়াত দিয়ে দিচ্ছি, আগামী বছর নয় এবং দশে জানুয়ারি রাত্রে দুই দিন ব্যাপী তাফসির মাহফিল ইনশাআল্লাহ এখানে হবে ইনশাআল্লাহ। এবং সেইখানে এবং আমাদের সকল ঘরনার ওলামা ইকরাম আসবে ইনশাআল্লাহ। সেখানে আমাদের, আমি এখন নাম না বলে আলহামদুলিল্লাহ আমির হামজা ভাইকে আমি গাড়িতে উঠে সাথে সাথে ওনার দশ তারিখ ওনার ফাইনাল বলছি যে মন ভরে আলোচনা করবেন দুই ঘন্টা আড়াই ঘন্টা। তো এই জন্য আমরা আশা করতেছি আমাদের শামীম সাইদি ভাইও আগামী বছরের দাওয়াত আজকে নিয়ে নেবেন ইনশাআল্লাহ। আমরা আগামী বছর নয় এবং দশ শুক্রবার শনিবার আমরা রাত ব্যাপী রাত দশটা পর্যন্ত প্যারেড ময়দান মতো ইনশাআল্লাহ সেই ধরনের বিশাল আয়োজন করব। আমি আপনাদের কাছে ক্ষমা চেয়ে নিচ্ছি, হঠাৎ করে আমার এই আয়োজন, কারণ হচ্ছে কি, আমি এইখানে মন্তলি তালিমুল কোরআন নুরানি মাদ্রাসার উদ্যোগে কয়েকবার মাহফিল করেছি। আমার বন্ধুবর আব্দুল্লাহ আলামিন ভাইকে দাওয়াত দিয়েছি, আমার বাসাতে খাওয়াইয়ে বিদায় দিয়েছি। আমাদের এই এলাকার সম্মানিত চেয়ারম্যান আমাদের শ্রদ্ধাভাজন ব্যক্তি ছিলেন, কিন্তু ওনার পায়ে পড়া ছাড়া আর বাকি কোনো কিছু বাদ ছিল না। আমি বলছি ওনারা আমার বন্ধু, আল্লাহর ওয়াস্তে একটা কথাও বলবে না, আপনি শুধু অনুমতি দেন, উনি কথা বলবে, মাহফিল করবে। আমাদের এই চেয়ারম্যান মজিবুর ভাই আমাকে দে নাই, দে নাই, দে নাই। আমি আইসে এত কান্না করেছি, আমাদের বাড়ির থেকে ঘুরে গেছে। আমি সেই দিন কান্না করে বলেছি, আল্লাহ যদি আমাকে বাঁচিয়ে রাখে, বাংলাদেশের যত ওলামা ইকরাম আছে মন্তলির মাটিতে, শ্রীরামপুরের মাটিতে আমি নিয়ে আসবো ইনশাআল্লাহ। এটা মাত্র সূচনা হয়েছে, সূচনা হয়েছে, সূচনা হয়েছে ইনশাআল্লাহ। ইনশাআল্লাহ আপনারা যদি সাথে থাকেন, আমরা চাই আমাদের যে ওলামা ইকরাম রয়েছে বাংলাদেশের সমস্ত ওলামা ইকরামকে ইনশাআল্লাহ আমরা বিজ্ঞ বিজ্ঞ আপনাদের সাথে পরামর্শ করে ইনশাআল্লাহ আমরা তাদেরকে দাওয়াত দিয়ে আপনাদের সামনে উপহার হিসাবে দিব। ষোলোটি বছর পারিনি, ইনশাআল্লাহ পারবো, ইনশাআল্লাহ পারবো, ইনশাআল্লাহ পারবো, অপেক্ষায় শুধু ইনশাআল্লাহ। আপনাদেরকে আমরা মন্তলি আলহেরা ইসলামী সমাজ কল্যাণ পরিষদ আমরা অনেকগুলো প্ল্যান নিচ্ছি, সেইগুলো নিয়ে আমরা আরেকদিন কথা বলবো। আল্লাহ রাব্বুল আলামিন যেন আমাদেরকে কবুল করে, আপনারা দোয়া করবেন আল্লাহ রাব্বুল আলামিনের কাছে সে তৌফিক কামনা করে আমি আমার কথা এখানেই শেষ করছি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।